নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি হোটেলের মতো বা অনুষ্ঠান বাড়ির মতো করে পটল চিংড়ি রান্না করব। তো পটল চিংড়ি রান্না করার জন্য এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি। এই চিংড়ি মাছগুলোকে বেছে ভালো করে পরিষ্কার করে ধুয়েও নিয়ে এসেছি। আর এখানে পটল নিয়ে এসেছি। পটলগুলোকে আমি খাপ ছাড়া করে আমি খোসাটাকে ছাড়িয়েছি, অল্প অল্প করে ছাড়িয়েছি আর অল্প অল্প করে খোসা আছে। আর এখানে দুটো আমি আলু কেটে নিয়েছি। এই রান্নাটা খুব সুস্বাদু হয় আর খেতেও খুব অসাধারণ হয়। তো চলো চিংড়ি মাছগুলোকে এখন আমি লবণ হলুদ দিয়ে মেখে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়ে ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম আর চিংড়ি মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মেখে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, ভালোভাবে মেখে নেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে কিছুক্ষণ পর উল্টে দিব। চিংড়ি মাছগুলোকে খুব কড়াভাবে ভাজবো না, মিডিয়ামভাবে ভেজে নেব। চিংড়ি মাছ কড়া ভাজা দিলে একটু চিমড়ে ভাব হয়ে যায়। আর চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। চিংড়ি মাছ ভাজা তেলেই আর একটু তেল দিয়ে দিব, আলু ভেজে নেব।
তেলের মধ্যে আলু দিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদের গুঁড়ো, লবণ হলুদ দিয়ে আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নেব। আলু ভাজার মতো করে একই রকম করে পটলগুলোকে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। আলু ভাজা তেলে আর একটু তেল দিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদের গুঁড়ো। পটলগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে, পটলগুলোকে তুলে নেব। আলু পটল ভাজা তেলেই আর একটু তেল দিয়ে দিব। ফোড়নে দিব দালচিনি, লবঙ্গ, এলাচ, দুটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা।
সামান্য পরিমাণে গোটা জিরা, এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এই পেঁয়াজ কুচিয়ে এখানে দিয়ে দেবো। কুচানো পেঁয়াজের পরিবর্তে তোমরা এই পেঁয়াজটাকে বেটেও দিতে পারো, তা আমি কুচিয়ে দিলাম। ফোড়নের সঙ্গে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলোকে ফোড়নের সঙ্গে লাল লাল করে ভেজে নিলাম। কিছু বাটা মশলা এখন যোগ করে দিব। আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা দিয়ে দিব, একসঙ্গে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। বাটা মশলা আর পেঁয়াজ একসঙ্গে ভালোভাবে ভেজে নিলাম। এখন একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিব। টমেটোটাকে মজে আসার জন্য একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে টমেটোটাকে কষিয়ে নিয়েছি, আর এই টমেটোটাও নরম হয়ে গেছে। এখন জিরের গুঁড়ো দিয়ে দেবো। বড় চামচের এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো। ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দেব। জল দেওয়ার পরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিলাম। আর এই দেখো মশলা থেকে তেল ছেড়েছি। এখন ভেজে রাখা আলু পটল দিয়ে দেবো। মশলার সঙ্গে আলু পটলটাকে আরেকটু কষিয়ে নেব। মশলার সঙ্গে আলু পটলগুলো কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। পটল আলুতে ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এখন সঙ্গে সঙ্গে আমি চিংড়ি মাছগুলোকে ঝোলে দিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি ফুটিয়ে আনার জন্য একটু ঢাকা দিয়ে দেবো। তাড়াতাড়ি ঝোলটাকে ফুটিয়ে আনার জন্য ঢাকা দিয়েছিলাম, এখন ঢাকাটাকে তুলে নেব। নাড়াচাড়া করে নেব একটু। আর পটল আলু ভাজার সময় আমি অল্প করে লবণ দিয়েছি, তাই এই লবণটা পরিমাণে কম করে এখন দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দেওয়ার পরে তরকারিটাকে ভালো করে নেড়ে দিচ্ছি। আবারও একটু ঢাকা দিয়ে দিব। আবারও কিছুক্ষণ পর ঢাকাটাকে তুলে নেব আর তরকারিটাকে দেখে নেব তরকারিটা ঠিকঠাক আছে কিনা। তরকারিটা ঠিকঠাকই আছে, খুব একটা ঝোল করব না। আমি এই অবস্থাতে তরকারিটাকে নামাবো। এখন স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো। চিনি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দেবো।
উপর দিয়ে সামান্য একটু গরম মশলা ছড়িয়ে দিব। এখন নেড়ে চেড়ে দিব, গরম মশলাটা চারদিকে যেন তরকারিতে মিশে যায়। এখন গ্যাসের জালটাকে অফ করে দিব। তরকারিটাকে এখন অন্য গামলার মধ্যে ঢেলে নেব। দিদিভাই দাদাভাইরা, হোটেলের মতো করে বা অনুষ্ঠান বাড়ির মতো স্টাইলে পটল আলু চিংড়িটাকে আমি রান্না করে ফেললাম। এই রান্নাটা কিন্তু খুব একটা ঝোল হবে না, গ্রেভি ভাব থাকবে। এই রান্নাটা করতে গেলে খুব একটা সময় লাগে না, খুব অল্প সময়ে সহজ পদ্ধতিতে এই রান্নাটা করে নেওয়া যায়। আর এই রান্নাটা কিন্তু খুব একটা ঝোল হবে না, গ্রেভি ভাব থাকবে। আর এই রান্নাতে তোমরা পটল চিংড়ি রান্নাতে একটু ঘি ব্যবহার করতে পারো, তা আমি ঘিটা ব্যবহার করলাম না। আর এই রান্নার পদ্ধতিটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আজকের জন্য রান্নাটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকার সুস্থ থাকার চেষ্টা করব। টাটা।